আজকে মা কাঁচা কাঁঠালের এঁচোড় রান্না করবে আর কি। তো এটা আমাদের নোয়াখালীতে অনেক বেশি জনপ্রিয়, সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই যে দেখতে পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মৌসুমও আছি আপনাদের সাথে। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই যে দেখেন, মা কিন্তু খুব সুন্দর করে কাঁঠালটা কেটে নিচ্ছে আর কি। তো কাঁঠালটা কেটে নেওয়ার আগে মা ওই যে দেখতে পাচ্ছেন সরিষার তেল, ওইটা ভালো করে হাতে মেখে নিছে। তো খুব সুন্দর করে কিন্তু কাটতেছে। তো আপনারা রান্নাটা দেখতে থাকুন, আমি আর কি শেখাবো বলেন, কি বলবো, রান্না এখন সবাই জানে। কারণ যেভাবে মানে ভিডিও অনলাইনে, তারপর ফেসবুক ইউটিউবে যেভাবে রান্নার ভিডিও সবাই দিচ্ছে, আমার মনে হয় না মানে এখন কেউ যে রান্না জানে না এমন কেউ নাই, সবাই রান্না জানে। তো যাই হোক, আমি যে কথাগুলো আজকে শেয়ার করব সেটা হচ্ছে, দেখেন আমি পেজটা ক্রিয়েট করছি, পেজ খুলছি, তো এটার উদ্দেশ্য এটা না যে আমি অনেক অনেক লাখ লাখ টাকা ইনকাম করব, বা এটার উদ্দেশ্য হচ্ছে আমি মানে টাকা ইনকাম করার জন্য, আসলে কিন্তু এরকম কিছু না, একদমই শখের বশে। দেখেন মানুষের অনেক অনেক হবি থাকে, কিন্তু অনেক শখ থাকে। কেউ বাগান করতে ভালোবাসে, কেউ পশু পাখি পুষতে ভালোবাসে, কেউ বা কবুতর পালন করতে ভালোবাসে। আছে না, মানুষের শখের কিন্তু শেষ নেই। তো ধরুন আমার মানে ভালো লাগে ভিডিও মেক করতে, ভিডিও দিই। তো এটার মানে এই না যে আমার ভিডিওতে লাখ লাখ ভিউ হয় না বা হবে না কখনো, এরকম কিছু মনে করে আমি মন খারাপ করে ভিডিও দিব না, আসলে তেমন কিছুই না। কারণ আমার আসলে এটা একদম ভালো লাগা থেকে, আর আমার ভিতরে এরকম কোনো মানে নেশা কাজ করেও না যে অবশ্যই ভাইরাল হতে হবে বা ভাইরাল হওয়ার জন্য খারাপ কিছু করে ফেলতে হবে, এরকম কিছুই না। আর আমার পেজ হয়তো এটা একটু ফলোয়ার বেশি হয়েছে, এর আগেও কিন্তু আমি অনেকগুলাই পেজ ছিল আমার ছোটোখাটো, কন্টিনিউ করা হয় নাই আর কি। কিন্তু ভিডিও মেক করতে আমার আসলে অনেক বেশি ভালো লাগে। ব্যাস এতটুকুই বলবো সবার উদ্দেশ্যে আর কি। কিন্তু আহামরি এটা না যে অনেকে হয়তো মনে করে যে ও যে মনে হয় ভিডিও এই যে দুই দিন দিচ্ছি না, অনেকের ধারণা হতে পারে। আসলে অনেক কিছু আমরা আন্দাজ করে অনুমান করে হ্যাঁ বলি, এটা ঠিক না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই আন্দাজ অনুমান কোইন্সিডেন্টলি আসলে মিলেও যায়।
কেউ হয়তো মনে করে যে দুই দিন ভিডিও দিচ্ছে না, মনে হয়তো ওই যে ভিউ হচ্ছে না এই জন্য দিচ্ছে না। আর হাসাহাসিও অনেকে করে। দেখেন আমি কিন্তু এমন না যে আমি মানে অনুমান নির্ভর কথাগুলো বলতেছি, আমি শুনেছি, দেখেছি কিছু কিছু মানুষ এরকম করে। তো যাই হোক, কথাগুলো শুধুমাত্র তাদের উদ্দেশ্যে। দেখেন কাউকে হাসি ঠাট্টা এরকম করবেন না, এটা ঠিক না। শুধু আমি যে তা না, কাউকে করবেন না, এটা একদম ঠিক না। আর যারা এরকম করে আমি মনে করব আসলে তাদের কোনো যোগ্যতা নেই। আর তাদের সাথে রাগ করে ভিডিও করা বা তাদের সাথে রাগ করে যে কোনো কাজ করা থেকে বিরত থাকা, এটা কিন্তু ঠিক হবে না। তো যার কারণে আমি আসলে আবার ভিডিও দেওয়া কন্টিনিউ করব, কিন্তু বড় ভিডিও আসলে সবসময় সময় করে হয়ে ওঠে না, এতটা সময় হয় না। তো এই জন্য আর কি আমি দুদিন বা তিন দিন পরে পরে দিব। ভিউ হোক না হোক, কেউ দেখুক না দেখুক, বিষয়টা অহংকার করে বলতেছি না, মানে কেউ দেখুক না দেখুক এটা আমার কাছে ম্যাটার করে না। বাট মানে আমি এতটুকুই যে আমার ভালো লাগে ভিডিও মেক করতে, আমি ভিডিও দিব, ব্যাস এটাই। আর এটা যখন আমার মনে আছে আমার একদমই মন খারাপ হবে না, ভিডিও ভিউ হোক না হোক সমস্যা নেই, আমি ভিডিও দিয়ে যাব। আর এটাই হচ্ছে আমার কথা।